হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
ভালো আছো তো?
ভালো আছো তো?
বলো আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
তো দেখো আমার সোনামা, আমার সোনামা এখন কি করবে? সোনামা এখন কি করবে বলো? পড়াশোনা করবে তো? হুম, পড়াশোনা করবে তো?
দাদি পড়ি
হ্যাঁ দেখো, বসো এখানে বসো। বই দেখে পড়বে না কখনো, বই দেখে পড়বে না, মানে মুখে মুখে পড়ালে পড়বে।
আর পড়ে পড়ে নেই বাবা বাবা দীর্ঘ ই উ সা বা ও ও সা কে আ উ ই সা আ পটি উ।
বই দেখে পড়বে কি বলতো, উল্টো পাল্টা পড়বে শুধু বই দেখে। গামলা বাটি সব যাচ্ছে। নাও পড়ো, আমি পড়িয়ে দিই। তাহলে কিন্তু তোমাকে আজকে নিয়ে যাবো না ঘুরতে, আজকে কিন্তু ঘুরতে যাবো।
না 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 না
যাবে না তুমি আমার সাথে শপিং করতে?
হ্যাঁ, শপিং করতে
শপিং করতে তাহলে আগে বই পড়ে নাও, তারপর শপিং করতে যাবো আমরা। নাও পড়ো, কাঁচরাপাড়া যাবো, তাড়াতাড়ি নাও।
কোথায়? কোথায়?
কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া গাড়িতে করে চলে যাবো আমরা বুক করে।
চলো।
আগে পড়াশোনা করে নাও, আগে পড়ে নাও। বলে অতে অজগরটি আসছে তেরে, আঙুল দিয়ে পড়তে হয়।
অতে অজগতি আসছে অতে অতে অতে
আতে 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 অতে না আতে আ আতে আমটি আমি খাবো পেরে।
আ আ আমি আমি ও পেরে সেটা ছেলে ভয় মরে দীর্ঘতে
হস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
ইগল পাখি পাশে ধরে সাথে ছেলে এসে মুক্ত তুলে দীর্ঘতে প্রতি আছে তুলে তিতে মশাই বসেন পূজায় লিতে লেখা যেন ডিগবাজি খায় এতে খাবারই খুঁজতেছে ওইতে
হস্যৌতে উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। রিতে ঋষিমশাই বসেন পূজায়। লিতে লিকার যেন ডিগবাজি খায়। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
এরকম ভাই চা খুঁজতেছে বলতে বলতে না গলায় গলা ওতে
ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ওষুধ খেতে মিছে বলা।
নিচে গলা।
আচ্ছা আমার মুখে বলো, বলো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
একাচন্দ্র বিপক্ষ ইরারত চারে বেদ পাঁচে বাসমান ছয় ঋতু সাতে সমুদ্র দশে
তারপরে তোমার নাম কি বলো?
চুরি
না বদমাসি না, ঠিক করে বলো তোমার নাম কি?
চুরি।
দেখেছো নামটা বলো।
আমার নাম চুরি।
আর বলবো না, যাও, তোমার সাথে কোনো কথা নেই আর।
আমার নাম চুরি।
যারা পড়াশোনা না করে তাদেরকে কি বলে জানো? যারা মায়ের কথা না শুনে, পড়াশোনা না করে, দুষ্টুমি করে, তাদেরকে বাজে মেয়ে বলে।
আমার নাম চুরি।
বলো আরাধ্যা,
আমার নাম চুরি।
ঠিক আছে? কিরকম দুষ্টুমি করছে। যাও, তোমাকে নিয়ে যাবো না আমি শপিং এ,
আমার নাম চুরি।
শপিং এ নিয়ে যাবো না তোমার সাথে। কাজ। ওই যে দেখছে কিন্তু বন্ধুরা, দেখছে কিন্তু বন্ধুরা কিন্তু দেখছে, বলে বাজে মেয়ে, গান্দার লড়কি। আচ্ছা বলো তো তোমাদের বাড়ি কোথায়? ওরম করে না, বাড়ি কোথায়?
হ্যাঁ, যাবলে।
শুধু যাবলি?
হ্যাঁ,
আর গ্রাম কোথায়?
রাম ভগবানপুর
পোস্ট?
পোস্ট সীমা থানা যাবলে।
থানা? ভুল হচ্ছে। থানা কোথায়? থানা
থানা থানা কই?
কোথায় বলো?
হরিণঘাটা।
জেলা?
জেলা নদিয়া, মহকুমা কল্যাণী।
মহকুমা? গুড, এই তো শিখে গেছে। আর পিন নাম? পিন নাম্বার?
তিন তিন নম্বর সাত চার
সাত চার এক দুই দুই এক।
এক দুই দুই এক।
পিন নাম্বারটা বলতে পারে না, ওটা ভুলে যায়। তারপরে বাবুর নাম কি বলো?
বাবুর নাম সত্যজিৎ মজুমদার।
হুম, বাহ, গুড। কাকার নাম কি?
এখানেও সত্যজিৎ।
চল বলো, পক্ষ কটি? দুটি পক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ। তোমার এক হাতে কটি আঙ্গুল? পাঁচটা।
পাঁচটা দুটি হাতে হা
আর দুটি হাতে দশটি। ওরকম করে না, দুটি হাতে দশটি, আর হাতে পায়ে কুড়িটি।
দশটি হাতে বাই কুড়িটি।
তারপরে বলো ইংরাজি সাত দিনের নাম বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, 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 Friday, Saturday.
hmm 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 Friday, Saturday. আর বাংলা সাত দিনের নাম বলো। রবি, সোম, মঙ্গল, বুধ।
রবি, মঙ্গল,
দেখো বুধ, বলো বুধ,
বৃহস্পতি,
বুধ। দেখো তোমরা দেখো কিরকম দুষ্টুমি করে, দেখেছো? দেখেছো বন্ধুরা কিরকম দুষ্টুমি করছে মাম্মাম? হেড মানে কি? হেড দেখো একটুখানি কি দুষ্টু করছে দেখো। হেড মানে কি? হেড মানে, হেড মানে পা। এগুলো কিন্তু দুষ্টুমি করে বলছে, এগুলো কিন্তু সব পারে, ওর মুখস্থ, মানে ইয়ে করলে মন থেকে বললে পরে সবই পারে, আর দুষ্টুমি করলে দেখো।
হ্যাঁ, পা।